আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই নক দিয়েছেন যে কিভাবে আমাদের কোর্সে ভর্তি হবেন, কোথা থেকে কোর্স নিয়ে আরও বিস্তারিত জানবেন। তো আপনাদের জন্য বলছি, আপনি চলে আসেন clear concept dot com dot B D এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসলেই নিচে চলে আসবেন, আমাদের এই কোর্সটা পেয়ে যাবেন, মেডিসিন কনসেপ্ট কোর্স। তো এখানে ক্লিক করলেই কোর্স নিয়ে বিস্তারিত চলে আসবে। একদম শুরুতেই আমি বলে নিই যে ভর্তি কিভাবে হবেন। এই যে দেখেন, এখানে ভর্তির ফর্ম বা পেমেন্ট, এইটাতে জাস্ট ক্লিক করলে আপনাকে পরের পেজে নিয়ে যাবে। এখানে আপনার তথ্যগুলো দিবেন, তথ্যগুলো দিয়ে তা সাবমিট করলে তার পরের পেজে পেমেন্ট অপশন চলে আসবে। অর্থাৎ ভর্তির ফর্ম ও পেমেন্ট, এখানে ক্লিক করলেই আপনি ভর্তি হয়ে যেতে পারেন। একটু পড়ে নেবেন যে আমরা কী কী শেখাচ্ছি, আমাদের কোর্সের কী উদ্দেশ্য, কোর্স ইনস্ট্রাক্টর কে, এবং ক্লাস শুরু হচ্ছে আপনাদের হচ্ছে এগারো এপ্রিল আর ভর্তির শেষ দিন হচ্ছে নয় এপ্রিল। ওকে, তো এপ্রিলের নয় তারিখ পর্যন্ত ভর্তি চলবে। তো কোর্সে যা যা থাকছে, এখানে লাইভ ক্লাস আমরা নিচ্ছি, যে লাইভ ক্লাসগুলো রেকর্ডেড থাকছে, বই থাকছে, বইটা হচ্ছে হার্ড কপি, যেটা আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব, ওই বই নিয়েও বিস্তারিত বলছি। আটটা হোমওয়ার্ক থাকবে, পরীক্ষা দেবেন আপনারা, পরীক্ষা শেষে গিফট রয়েছে, ফেসবুক সাপোর্ট গ্রুপ থাকবে আপনাদের জন্য। তিন মাসের এই কোর্স এবং এটার আজীবন অ্যাক্সেস থাকবে। তো বইটা আমরা করেছি কালার প্রিন্টেড দুইশো একান্ন পেজের, যেই বইয়ের প্রতিটি চ্যাপ্টারের শেষে কুইজ রয়েছে, হোমওয়ার্ক রয়েছে, যেটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দেবো। ক্লাস শুরু দুই থেকে তিন দিনের মধ্যেই বইটা আপনারা হাতে পেয়ে যাবেন। তো কোর্স থেকে যা যা শিখবেন, প্রথমত হচ্ছে ওষুধ নিয়ে যে সাধারণ জ্ঞানটা আছে এগুলো আপনি জানতে পারছেন, মানবদেহ সাধারণ রোগগুলো সম্পর্কে জানতে পারছেন, মানবদেহের যে এগারোটা সিস্টেম রয়েছে, তন্ত্র রয়েছে সেটা সম্পর্কে জানবেন, সহজ বাংলায় ফার্মাকোলজিটা বুঝবেন আপনারা। আমরা প্রতিটা ওটিসি মেডিসিনে ফার্মাকোলজি নিয়ে কথা বলেছি, ওটিসি মেডিসিনের ডোজ, ব্যবহার, side effect, antibiotic, antibiotic resistance, common therapeutic class of medicine, steroid medicine, এটা নিয়ে সচেতনতা, প্রেগনেন্সি ক্যাটাগরি অফ মেডিসিন এবং আরও আরও কিছু ওষুধে যেগুলো আমরা সচেতনতা, এটা সাইড ইফেক্ট, ভুল ব্যবহার নিয়ে কথা বলেছি, ভ্যাকসিনেশন নিয়ে কথা হবে এই কোর্সটাতে। তো কোর্সে যেভাবে সাজানো হয়েছে, এটা private face Facebook private group হবে, যেখানে লাইভ ক্লাস হবে, ক্লাসটা সেখানে রেকর্ডেড থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, আপনারা যেখানে যুক্ত থাকবেন, এবং ক্লাসগুলো প্রতি শুক্রবার রাত নয়টা তিরিশ মিনিটে হবে। ওকে, তো এই যে পুরো ক্লাস এবং বই, পরীক্ষা, পরীক্ষা শেষে পুরস্কার সব কিছু মিলে কোর্স ফি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন? এরপরে আমরা যদি ক্লাস শিডিউলটা বলি, এগারো এপ্রিল ক্লাস শুরু হচ্ছে। আমরা ক্লাসের আগে আগে ক্লাস শিডিউলটা দিয়ে দেবো যে কবে কবে কোন ক্লাস, কীভাবে কী হচ্ছে, পরীক্ষা কবে, ঠিক আছে? আচ্ছা, কোর্স শেষে কি সার্টিফিকেট থাকবে, সার্টিফিকেট পাবো কি না, এটা যেহেতু অনলাইন কোর্স, এটা একটা এডুকেশন প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা চাচ্ছি যে আপনি ওষুধ নিয়ে জানেন, আপনার নলেজটা বাড়ুক, যেহেতু এখানে অনেক ক্যাটাগরি মানুষই জয়েন করতে পারছে, স্টুডেন্ট থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে। তো এখানে আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না। ইস এটা আমরা কি করছি, আমরা হচ্ছে আপনার পরীক্ষা নিচ্ছি, পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার নামের লিস্টটা আমাদের ওয়েবসাইটে যাবে, আপনার নামে একটা পোস্টার তৈরি হবে। আপনি যদি এখানে এসে অন্যান্য ব্যাচের স্টুডেন্টদের দেখে নিতে পারেন, একবারে চেক করে নিতে পারেন, তাহলে আপনার জন্য আরও বুঝতে সুবিধা হবে। এরপর কোর্স শেষে আমরা আমার কী উপকার হবে একবার কাইন্ডলি পড়ে নেবেন, কী উপকার হবে আমরা সুন্দর করে গুছিয়ে লিখেছি, যাতে করে আপনি বুঝতে পারেন হ্যাঁ আসলে আপনি কী কী বিষয়ে উপকৃত হচ্ছেন। এরপর হচ্ছে ক্লাসগুলো কেমন হবে, আপনি এই এক ঘন্টার তিরিশ মিনিটের প্রথম ক্লাসটা দেখে নেবেন, একটা ফ্রি ক্লাস, এক ঘন্টা তিরিশ মিনিটের ক্লাসটা দেখলেই আইডিয়া পাবেন যে হ্যাঁ আমাদের ক্লাসগুলো কেমন হচ্ছে। ওকে, তো আপনি চাইলে একটু বেসিকটা বাড়ানোর জন্য আমাদের এই পরিচিত ওষুধ নিয়ে যে ভিডিওটা আছে এটাও দেখে নিতে পারেন। তো সর্বনিম্ন যে যোগ্যতা এসএসসি পাস হতে হবে। আর আপনার যদি এই সকল বিষয় ছাড়া আর কোনো প্রশ্ন থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, মেসেজ দিলেই আপনাকে বলে দেওয়া হবে কিভাবে কি করবেন।